ভাইটি আমাকে বলল, চুল কাটতে পারবো কি না? আমি বললাম, বসেন, দেখি পারি কি না কাটতে। কিছুক্ষণ পর আবার বলল, ভাই দেইখা কাইটেন, ভালো করে কাইটেন, সুন্দর করে কাইটেন। আমি বললাম, আচ্ছা ভাই, ঠিক আছে, কাটবো। তারপর আমি বললাম, ভাই আপনি একটু ঘুমান, আপনার আরামের প্রয়োজন। দাড়ি কাটার পর বললাম, ভাই আপনি চোখ খুলেন, দেখেন ঠিক আছে কি না। কিছুই বলল না আমাকে ভাইটি। আমি কি করব? আমি আর কি বলবো, মুখটাকে কষে ওয়াশ করে নিলাম ভালো করে। সব কিছু শেষ করার পর ভাইকে বললাম, এবার ঠিক আছে তো? কিছু বলল না, শুধু হাসলো আর ওনার চেহারার দিকে তাকাই থাকলো। উনি তো কিছু বলল না। আপনারা বলে যান কেমন কাটিং হলো। আশা করি ভালো হবে।